গর্জিয়াস কাজের মধ্যে ইন্ডিয়ান পার্টি ড্রেসের মধ্যে নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা হবে, প্লাস পুরো বডিতে আপনার সিকোয়েন্সের ডিজাইন করা আছে। এগুলো ইন্ডিয়ান পার্টি ড্রেসের মধ্যে আরেকটা গর্জিয়াস কাজ করা হবে। দেখেন এই কাজগুলো দেখলে আপনার পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, কাজগুলো দেখেন, ইন্ডিয়ান জর্জেটের মধ্যে গর্জিয়াস কাজ করা হবে।
গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্সের কাজ করা হইব, প্লাস গলায় স্টোনের কাজ করা হইব।
দেখেন অনেক সুন্দর করে নিচের প্যানেলে সিকোয়েন্সের কাজ প্লাস সুতার কাজ করা হবে। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। কাশ্মীরি বারিশের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ কাজ করা হবে। পুরা বডিতে আপনার গর্জিয়াস কাজ হবে, অসাধারণ কালার এবং অসাধারণ গর্জিয়াস কাজ করা হবে। রোলেক্স জরি সুতার মধ্যে কাজ করা হবে পুরা বডিতে এবং গলাতে। কারচুপি কাজের মধ্যে ইন্ডিয়ান ড্রেসের মধ্যে দেখেন গর্জিয়াস কাজ করা হবে। আর নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে আপনার লেস লাগানো আছে।
ইন্ডিয়ান বারিশের মধ্যে কারচুপি গলা হইব, সম্পূর্ণ বডিতে আরি কাজ করা হইব।
ইন্ডিয়ান সিল্ক কটনের মধ্যে অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন। ইন্ডিয়ান বারিশের মধ্যে গর্জিয়াস কাজ এবং ডিজিটাল প্রিন্ট, পুরা বডিতে আপনার ভরপুর কাজ হবে এটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দেবেন এবং আমার Facebook page Shamim Bangali blog. আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আপনাদেরকে দেখাবো ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, Indian georgette, Kashmiri বারিশ, কালামকারি, এগুলো দেখাবো।
যত ধরনের আপডেট ডিজাইনের থ্রি পিস কালেকশন আছে সব কালেকশন এখানে পাওয়া যাবে কি ভাই?
সব কালেকশন এখানে পাওয়া যাবে পাইকারি রেট।
এবং সব কি পাইকারি রেট থাকবে না ভাই? ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
ভুলতা গাউসিয়া সিটি মার্কেট 150 151 নাম্বার দোকান, স্বর্ণামণি গার্মেন্টস।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও থেকে আপনারা এখান থেকে অর্ডার করতে চায়, সর্বনিম্ন কত পিস নিতে হবে?
সর্বনিম্ন 6 পিস,
সর্বনিম্ন 6 পিস।
যে কোনো ডিজাইনে মিলে 6 পিস নিলে হইব।
যে কোনো ডিজাইন, যে কোনো কালার মিলায়া 6 পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে পাঠাতে পারবেন।
হ্যাঁ, হোম ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারিতে দেবো, 1 টাকা অগ্রিম দিতে হইব না।
এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, শুধু আপনার অর্ডার করে আপনার ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি হোম ডেলিভারি দিয়ে দিতে পারবেন।
যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেবো, ক্যাশ অন হোম ডেলিভারি.
আচ্ছা, মানে পণ্য হাতে পাওয়ার পরে টাকা দিয়ে দিতে পারবে।
ডেলিভারি ম্যানের কাছে চেক করে পরে টাকা দিতে পারবো।
মানে চেক করে যদি চয়েস হয় আপনার কথা অনুযায়ী যদি আপনার পণ্য পায় তাহলে সে রিসিভ করতে পারবে, না হলে আপনার রিটার্ন করে দিতে পারবে।
হ্যাঁ, রিসিভ রিটার্ন করে দিব।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ডিজিটাল আরি অল ওভার থ্রি পিস,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে, এগুলো কি সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা হবে?
সম্পূর্ণ ওই প্রিন্টের মধ্যে আরি কাজ করা হবে।
ভাই এগুলো রং কালার থাকবে তো এগুলো ভাই?
রং কস 100% গ্যারান্টি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 450।
অনলি 450 টাকা। এটা কি সামনে পিছে সেম কাজ হবে? এটা হাতার মধ্যেও কাজ করা হবে।
সামনে পিছনে সেম কাজ হবে। হ্যাঁ, হাতায় কাজ করা হইব।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 450।
অনলি 450 টাকায়। স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ার কাপড় আড়াই হাত বড় 2 গজ কাপড় হইব।
এটা কি বাটারফ্লাই হবে?
হ্যাঁ, বাটারফ্লাই।
আচ্ছা, ওনাটা দেখেন একটু, ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে একদম।
ওই প্রিন্টের মধ্যে
ওড়নাতে অনেক সুন্দর করে কাজ করা আছে এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের কাজ করা।
মাত্র সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে।
450। চারটা কালার হইব।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে। পুরা বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট এবং আরি কাজ করা হবে পুরা বডিতে, সামনে পিছে হাতাতে সেম ডিজাইন সেম কাজ হবে।
এই সালোয়ার কাপড়টা হইব আড়াই হাত বহরে 2 গজ, বাটারফ্লাই কাপড়।
2 গজ হবে, বাটারফ্লাই। আচ্ছা, ওনাটা দেখান,
আর ওনাটা হবে আপনার জরি স্টেপ কাজ করা ডিজিটাল প্রিন্ট।
জরি টাইপ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে 5 হাত নামাজি ওড়না হবে একদম। মাত্র অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
450।
নিচের প্যানেলে বোরিং এর কাজ করা হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
সম্পূর্ণ বডিতে বডি কাজ করা হইব,
বডিতেও আপনার কাজ করা হবে অনেক সুন্দর সুতার কাজ। এগুলো রং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে এগুলো।
সেম এরকম থাকবে, রং কস গ্যারান্টি।
এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
Silk cotton,
silk cotton হবে এগুলো। মাত্র কত টাকায়?
মাত্র 500 টাকা।
অনলি 500 টাকা এটা। আচ্ছা, সালোয়ার কাপড় কয় গজ হবে?
সালোয়ার কাপড় আড়াই হাত বহরে 2 গজ বাটারফ্লাই।
বাটারফ্লাই হবে। আচ্ছা, ওনাটা দেখান,
ওনাটা হইব আপনি স্পান ওনা, 5 হাত নামাজ ওনা হইব,
যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 500 টাকা।
অনলি 500 টাকায়।
এরকম কালার হইব চারটা কালার, সেম ডিজাইন হবে, চারটা কালার হইব।
সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে। নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা হবে এবং পুরা বডিতে আপনার বোরিং কাজ প্লাস সুতার কাজ হবে এবং হাতাতে অনেক সুন্দর করে প্রিন্ট করা হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 500 টাকা পিস,
মাত্র 500 টাকার মধ্যে। এই যে দেখেন ব্যাক সাইডও হবে অনেক সুন্দর প্রিন্ট। এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
সিল্ক কটনের মধ্যে।
সিল্ক কটন হবে। স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
সালোয়ার কাপড় আড়াই বহরে 2 গজ বাটারফ্লাই কাপড়।
বাটারফ্লাই হবে। আচ্ছা, ওনাটা দেখান, যে ওনাটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, বডির সাথে ম্যাচিং করা হবে একদম।
এই যে ওনাটা হইব বড়
আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
5 হাত নামাজ ওড়না, মাত্র 500 টাকা পিস,
মাত্র কত টাকা দিচ্ছেন? অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন। নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং এর কাজ প্লাস পুরা বডিতে অনেক সুন্দর করে কাজ করা হবে এগুলো। কালার গ্যারান্টি হবে একদম।
রং কস গ্যারান্টি।
এই দেখেন ব্যাক সাইডেও দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে। বডি সাইজ কত হবে এটা ভাই?
বডি সাইজ 56,
56 সাইজ হবে, মানে সবার হবে এগুলো, একদম ফ্রি সাইজ হবে এগুলো।
ফ্রি সাইজ, লং হবে 47।
সালোয়ার কাপড় কয় গজ হবে?
সালোয়ার কাপড় আড়াই হাত বড় 2 গজ,
বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে, অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট হবে এগুলো। মাত্র
মাত্র 500 টাকা পিস।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর বডিতে অনেক সুন্দর করে বোরিং এর কাজ প্লাস নিচের প্যানেলেও বোরিং এর কাজ হবে।
পিছন পাট
আর এই যে ব্যাক সাইডে অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট হবে, সামনে পিছে সেম প্রিন্ট হবে, হাতাতেও প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 500 টাকা পিস,
অনলি 500 টাকা পিস এগুলো। একদম বডির সাথে ম্যাচিং করা কালার হবে এগুলো, বাটারফ্লাই।
বাটারফ্লাই।
বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম ডিজাইন হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 500 টাকা।
অনলি 500 টাকা।
প্রতিটা ডিজাইন আমার 4টা করে কালার হইব,
আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, বোরিং এর কাজ করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট এবং জরি সুতার কাজ করা হবে। রং কালার গ্যারান্টি হবে একদম।
রং কালার গ্যারান্টি।
ব্যাক সাইডও আপনার সেম প্রিন্ট হবে, হাতাতেও সেম প্রিন্ট হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 500 টাকা।
জরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
প্রিন্ট করা হইব
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 500 টাকা পিস।
অনলি 500 টাকা।
যেমন ডিজিটাল প্রিন্টের মধ্যে সালোয়ার কাজ করা হয় বোরিং এর,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন। নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা হবে, বডিতে আপনার জরি সুতার কাজ হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এবং হাতাতে অনেক সুন্দর প্রিন্ট হবে।
এটা আপনার সালোয়ার কাপড়ের সহ কাজ করা হইব।
স্যালোয়ার কাপড় বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট করা হবে, প্লাস বোরিং এর কাজ করা হবে। পুরো বডিতে আপনার আড়ি সুতার কাজ করা হবে, প্লাস আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 650।
অনলি 650 টাকা। ইন্ডিয়ান সিল্ক কটনের মধ্যে অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন।
সম্পূর্ণ বডিতে আরি কাজ করা হইব,
এই যে স্টোনের কাজ করা হবে, প্লাস পুরো বডিতে আপনার আরি কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে। এগুলো এগুলো ফ্রি সাইজ হবে একদম।
ডিজিটাল প্রিন্ট হইব, একদম ফ্রি সাইজ, silk cotton, print plus boring এর কাজ করা হইব।
আচ্ছা, এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই? Silk cotton. স্যালোয়ারের কাপড় আপনার প্রিন্ট হবে, প্লাস বোরিং এর কাজ করা হবে। কয় গজ হবে ভাই?
আড়াই বড় 2 গজ,
2 গজ কাপড় হবে, আড়াই হাত পানা হবে। আচ্ছা, ওনাটা দেখান।
একদম ফ্রি সাইজ, নামাজি ওড়না,
ওনাটা হবে একদম নামাজি ওনা, পুরা ওনাতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা হবে।
না আরি কাজ করা হইব। মাত্র 700 টাকা, ইন্ডিয়ান।
অনলি 700 টাকা। এগুলো ইন্ডিয়ান মাল, এগুলো ইন্ডিয়ান জর্জেটের মধ্যে গর্জিয়াস কাজ করা হবে।
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান, গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্সের কাজ করা হইব, প্লাস গলায় স্টোনের কাজ করা হইব।
দেখেন অনেক সুন্দর করে নিচের প্যানেলে সিকোয়েন্সের কাজ প্লাস সুতার কাজ করা হবে, স্টোনের কাজ করা হবে, পুরো ভরপুর কাজ হবে বডিতে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 600 টাকা।
অনলি 600 টাকায়। ইনারের কাপড় এবং স্যালোয়ার কাপড় কি এক্সট্রা দেয়া আছে?
হ্যাঁ, এক্সট্রা দেওয়া আছে সালোয়ার কাপড়, এখানে ফলসের কাপড় সাথে দেওয়া আছে। ওনাটাই বা আপনি আরি কাজ করা,
দেখেন পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস আরি কাজ করা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 600 টাকা।
গর্জিয়াস কাজের মধ্যে ইন্ডিয়ান পার্টি ড্রেসের মধ্যে নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা হবে, প্লাস পুরা বডিতে আপনার সিকোয়েন্সের ডিজাইন করা আছে এগুলো। ভাই এগুলো কালার যেরকম আছে এরকম থাকবে তো এগুলো ভাই?
হ্যাঁ, রং কস গ্যারান্টি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র 600 টাকা।
অনলি 600 টাকায়।
সালোয়ার কাপড় আড়াই বরে 2 গজ, বাটারফ্লাই
এগুলো কি বাটারফ্লাই হবে? পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস সুতার কাজ করা হবে, ওড়নার দুই মাথায় পিকো সেলাই দেওয়া আছে অনেক সুন্দর করে।
লেস করা হইব।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 600 টাকা পিস।
ইন্ডিয়ান পার্টি ড্রেসের মধ্যে আরেকটা গর্জিয়াস কাজ করা হবে। দেখেন এই কাজগুলো দেখলে আপনার পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, কাজগুলো দেখেন, মাল্টি কালারের সুতার কাজ করা হবে এবং পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে এগুলো।
সিকোয়েন্সের কাজ করা হইব।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 600 টাকা।
অনলি 600 টাকা এগুলো। স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ার কাপড় 2.5 গজ, এখানে ফলসের কাপড় সাথে দেওয়া আছে,
পুরা ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, গর্জিয়াস কাজ করা গোল্ডেন কালারের মধ্যে।
গর্জিয়াস সিকোয়েন্স কাজ করা হইব।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 600 টাকা পিস।
অনলি 600 টাকায়। অসাধারণ কালার এবং অসাধারণ গর্জিয়াস কাজ করা হবে, রোলেক্স জরি সুতার মধ্যে কাজ করা হবে পুরো বডিতে এবং গলাতে এবং নিচের প্যানেলে এবং হাতাতে সহ কাজ হবে এগুলো।
হাতায় সহ কাজ করা হইব।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র 750।
অনলি 750 টাকায়। এগুলো কি ইনারের কাপড় সাথে দেয়া আছে?
হ্যাঁ, ইনারের কাপড় সাথে দেওয়া আছে।
স্যালোয়ার কাপড় কাগজ হবে ভাই?
সালোয়ার কাপড় 2.5 বরে 2 গজ, বাটারফ্লাই গর্জিয়াস মাল্টি সুতা প্লাস রোলেক্স সুতা কাজ করা হইব।
বাটারফ্লাই হবে সব। এই যে ওনাটা দেখেন, মাল্টি কালার সুতার কাজ করা হবে, ওনার দুই পাশে অনেক সুন্দর করে ডিজাইন করা হবে এবং মাঝখানে ছিটানো কাজ করা হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 750।
অনলি 750। অসাধারণ কালার এবং অসাধারণ গর্জিয়াস কাজ করা হবে পুরা বডিতে। দেখেন পুরা বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস জরি সুতার কাজ করা হবে এগুলো।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 850।
অনলি 850 টাকা। যে ব্যাক সাইডে আপনার ডিজিটাল প্রিন্ট হবে, এটা 4 পিস এটা।
জর্জেটের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা হইব, হাতায় সহ জর্জেট হইব।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 850।
আচ্ছা, ইনারের কাপড় এবং স্যালোয়ার কাপড় কি এক জায়গায় দেওয়া আছে এগুলো?
কাপড়, হ্যাঁ, সালোয়ার কাপড় একসাথে দেওয়া আছে 4 গজ।
এগুলো কি বাটারফ্লাই? এগুলো কাপড়গুলো কিন্তু সফট হবে একদম।
হ্যাঁ, বাটারফ্লাই, এক নাম্বার বাটারফ্লাই।
যে ওনাটা হবে অনেক সুন্দর প্রিন্ট করা হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে এটা। মাত্র মাত্র 850 টাকা এগুলো।
850, মাত্র 850। ফুল বডি গর্জিয়াস কাজ করা হইব।
ফুল বডিতে গর্জিয়াস কাজের মধ্যে ইন্ডিয়ান বারিশ হবে।
ইন্ডিয়ান বারিশ,
ইন্ডিয়ান বারিশের মধ্যে গর্জিয়াস কাজ এবং ডিজিটাল প্রিন্ট, পুরা বডিতে আপনার ভরপুর কাজ হবে এটা।
এই ওড়নাগুলো অনেক বড় হইব, ওড়নাগুলো গর্জিয়াস কাজ করা হইব।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ার কাপড় আর ফলসের কাপড় একসাথে আর 4 গজ। এই যে ওড়নাটা,
ওনাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, পুরা ওনাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে এটা। আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে।
নামাজ ওড়না
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 1300 টাকা।
কাশ্মীরি বারিশের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ কাজ করা হবে, পুরা বডিতে আপনার গর্জিয়াস কাজ হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
ডিজিটাল প্রিন্ট হইব,
এগুলো কি হাতাতে সহ প্রিন্ট হবে এগুলো?
হাতায় সহ প্রিন্ট হইব, পিছন পাট সহ প্রিন্ট।
যে পিছনে সহ প্রিন্ট হবে এবং ফলসের কাপড় থাকবে এগুলো।
ফলসের কাপড় সাথে দেওয়া আছে।
এগুলো কি ওভার সাইজ বডিতে হয়েও বাঁচবে এগুলো?
ওভার সাইজ বডি দিয়ে আর কাপড় বাঁচবো।
ইনারের কাপড় এবং স্যালোয়ার কাপড় কয় গজ দেওয়া আছে ভাই?
4 গজ একসাথে দেওয়া আছে।
4 গজ দেওয়া আছে একসাথে, এবং কাপড়ের মান অনেক ভালো হবে এগুলো।
কাপড়ের মান ভালো হইবে, ইন্ডিয়ান টফেটোর কাপড় যেটা,
দেখেন এগুলো কাপড়ের গ্লেজ দেখেন, এগুলো আর কাপড় কিন্তু সফট হবে, হাতে পাইলে আপনারা বুঝতে পারবেন। পুরা ওড়নাতে আপনার সেম ডিজাইন সেম কালারের মধ্যে গর্জিয়াস কাজ করা হবে। কাশ্মীরি বারিশ এটা এক পিস যদি অর্ডার করতে চায় কি দিতে পারবেন কি ভাই?
এক পিসও দেওয়া যাইব।
এক পিসও দিতে পারবেন।
হ্যাঁ, এক পিসও দেওয়া যাইব। যে কারচুপি গলার মধ্যে,
কারচুপি কাজের মধ্যে ইন্ডিয়ান ড্রেসের মধ্যে দেখেন গর্জিয়াস কাজ করা হবে। আর নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে আপনার লেস লাগানো আছে, এগুলো কাট ওয়ার্কের কাজ হবে এবং সিকোয়েন্সের কাজ হবে বডিতে।
ইন্ডিয়ান বারিশের মধ্যে কারচুপি গলা হইব, সিকোয়েন্সের কাজ করে হইব, কারচুপি গলা।
এই সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
প্রতিটা ডিজাইনের মধ্যে 4টা করে কালার হইব।
4টা কালার হবে। সালোয়ার এবং ইনারের কাপড়।
আর ইনারের কাপড় একসাথে দেওয়া আছে 4 গজ,
যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে এবং পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে এটা। মাত্র কত টাকা দিচ্ছে?
1400 টাকা।
মাত্র 1400 টাকায় কাশ্মীরি বারিশ।
কাশ্মীরি বারিশ,
কালামকারের মধ্যে ভাইরাল ভিগোলা ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। এগুলো ওভার সাইজ বডিতে কাপড় হয়েও বাঁচবে এগুলো, এবং 100% সুতি হবে এগুলো ভাই না?
100% সুতি, রং কস গ্যারান্টি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
মাত্র 480 টাকা,
অনলি 480 টাকা। এগুলো কি একদম ফিক্সড রেট?
একদম ফিক্সড রেট,
এটা কিন্তু আরো কম রেটের পাবেন আপনারা, কিন্তু ওগুলো সমস্যা থাকতে পারে, কিন্তু এটা একদম ফ্রেশ কোয়ালিটি, একদম এ গ্রেডের মাল এগুলো।
A grade
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে, কালার গ্যারান্টি হবে এগুলো।
কালার।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ার কাপড় 2.5 গজ হইব,
বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে। মাত্র 480 টাকা।
480 টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে কালামকারী ডিজাইন এগুলো।
কালাম মাত্র 480 টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 480 টাকা এগুলো, 100% সুতি হবে।
100% সুতির মধ্যে, 2.5 গজ,
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
5 হাত নামাজ ওড়না, 480 টাকা।
মাত্র ভিউয়ার্স, এখানে দেশি বিদেশি অসংখ্য হাজার হাজার কালেকশনের থ্রি পিস কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।